আপনি কি মাসের শুরুতে বেতন পান আর 15 দিন যেতে না যেতে বুঝতে পারেন যে আপনার হিসাবই শেষ? আপনি হয়তো ভাবছেন যে এত পরিশ্রম করার পরেও হাতে কেন টাকা টিকছে না। আজকে আমি আপনাদের দেখাবো যে কেন 80% মানুষ এই পেচেক স্ট্রাগলের মধ্যে ফেসে থাকে আর এর থেকে আপনি কিভাবে বেরিয়ে 20%-এর মধ্যে ঢুকতে পারবেন। আসুন তাহলে এবার এই সমস্যার সঙ্গে আপনাকে পরিচয় করিয়ে দিই। বেশিরভাগ মানুষ মাসের শুরুতে হাতে টাকা পেলেও মাস শেষ হতে না হতে কিন্তু টাকা শেষ হয়ে যায়, কারণ কেউ বাজেট করে না, কেউ হিসাব রাখে না। আর যদি হঠাৎ কোনো বড় বিপদ চলে আসে তখন কিন্তু ঋণ নিতে হয়। এর ফলাফল কি দাঁড়াচ্ছে? যে খাটনি আছে, টাকা আছে, কিন্তু শান্তি নেই। কেন 80% মানুষ গরিব থেকে যায় এর 5টা কারণ বলছি, শুনুন। নাম্বার 1, ফাইন্যান্সিয়াল লিটারেসির অভাব। টাকা ইনকাম করার শিক্ষা সবাই পায়, কিন্তু টাকাকে কি করে ম্যানেজ করতে হয় সেই শিক্ষা কেউ দেয় না। নাম্বার 2, ওভার স্পেন্ডিং। প্রয়োজনের থেকে বেশি খরচা করা আর ইচ্ছার পেছনে শুধু টাকা উড়ানো। Number 3, no planning no budgeting. Budget না থাকা মানে, প্ল্যানিং না করা মানে আপনার টাকা কোথায় যাচ্ছে সেটা বোঝাই মুশকিল। পরের স্টেপগুলি জানার আগে একটি লাইক অবশ্যই করে দিন। Number 4, debt trap. Credit কার্ডের বিল বা ঋণের কিস্তি শোধ করতে করতেই ইনকামের বেশিরভাগ অংশই শেষ হয়ে যায়। Number 5, no investment. Saving না করলে বা ইনভেস্টমেন্ট না করলে আপনার টাকা কখনোই বাড়বে না, শুধু কমতেই থাকবে। কিভাবে বেরোবেন এই পেচেক স্ট্রাগল থেকে? আসুন এর সমাধান দেখে নেওয়া যাক। স্টেপ 1, বাজেটিং শুরু করুন 50-30-20 এই রুল ব্যবহার করে। আপনার রোজগারের 50% টাকা খরচা করুন আপনার প্রয়োজনে, যেমন আপনার খাওয়ার, আপনার জামা কাপড়, আপনার কোনো বাড়ির খরচা, আপনার ইলেকট্রিক বিল, আপনার পেট্রোলের খরচা, আপনার যাতায়াত খরচা, এইসব প্রয়োজনীয় খরচায় ব্যবহার করুন। আর আপনার ইনকামের 30% টাকা খরচা করুন আপনার শখের জন্য, যেমন কোথাও ঘুরতে যাওয়া, কোনো শখের জিনিস কেনা, বাইরের খাবার দাবার খাওয়া, এগুলির জন্য। আর আপনার ইনকামের 20% টাকা রেখে দিন সেভিং করার জন্য অথবা ইনভেস্টমেন্ট করার জন্য। স্টেপ 2, এমার্জেন্সি ফান্ড গড়ে তুলুন। আপনার 3 থেকে 6 মাস খরচা চলবে এমন একটি ফান্ড আপনাকে আলাদা করে রেখে দিতেই হবে। এটি আপনার এমার্জেন্সি সময়ে খুব কাজে লাগবে, তখন আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না। স্টেপ 3, যে আপনার ঋণ শোধ করুন আগে। আপনি যে ঋণ নিয়ে রেখেছেন, দেখুন যে সব থেকে ইন্টারেস্ট বেশি কোন ঋণের, সেই ঋণটাকে আপনাকে আগে শোধ করতে হবে। Step 4, invest early. Mutual fund, SIP, index fund, PPF ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে কিন্তু আপনার টাকার শক্তি বাড়তে থাকবে। স্টেপ 5, আপনার স্কিল আপগ্রেড করুন। শুধুমাত্র একটা ইনকামের উপর নির্ভর হয়ে থাকবেন না, সাইড ইনকাম চালু করুন। আসুন একটি এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেওয়া যাক। ধরুন আপনার মাসিক ইনকাম 30,000 টাকা। যদি আপনি 15,000 টাকা প্রয়োজনীয় খরচে, 9,000 টাকা লাইফস্টাইল খরচে আর 6,000 টাকা সঞ্চয় বা ইনভেস্টমেন্ট করেন, তবে কয়েক বছরের মধ্যে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা খুব ভালো হয়ে যাবে। আপনি বলতে পারেন যে পুরোপুরি বদলে যাবে। এখন আপনি বলুন যে আপনি সেই 80%-এর মধ্যে পড়ে থাকতে চান না 20%-এর মধ্যে ঢুকতে চান।
আজ থেকে কিন্তু বাজেট বানানো শুরু করে দিন। আর যদি এমন আরও ফাইন্যান্সিয়াল টিপস পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর কমেন্টে লিখুন যে আপনার সবথেকে বড় ফাইন্যান্সিয়াল স্ট্রাগল কি। আমি তাহলে এর পরের ভিডিওতে সেই সমাধান নিয়ে আলোচনা করব।